সারা দেশে যখন লোকসভা নির্বাচনের জোর প্রস্তুতি, তখন এডিসি এলাকায় ভিলেজ নির্বাচন নিয়ে কোনো ধরনের প্রস্তুতি কিংবা আইনগত ব্যাখ্যা দিতে ব্যর্থ হচ্ছেন রাজ্যের নির্বাচন কমিশন। কিন্তু কেন, কী কারণে? সমগ্র দেশে একের পর এক নির্বাচন হচ্ছে, কিন্তু এ রাজ্যে এডিসি এলাকায় ভিলেজ কাউন্সিল নির্বাচন হচ্ছে না। এই নিয়ে ইতিমধ্যে তিপ্রাসাদের মধ্যে প্রশ্ন সৃষ্টি হচ্ছে। এডিসি এলাকায় বর্তমান শাসক দল তিপ্রামথা কি এডিসি ভিলেজ নির্বাচন করতে ব্যর্থ হবে? শুধুমাত্র সাধারণ এডিসি ভিলেজ নির্বাচন করাতে যখন তিপ্রামথা সুপ্রিমো ব্যর্থ হচ্ছেন, তখন গ্রেটার তিপ্রাল্যান্ড আদায় করা কতখানি সম্ভব হবে তা নিয়েও আজ তিপ্রাসাদের মধ্যে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। রাজ্য সরকারকে চাপে ফেলে এডিসির ভিলেজ নির্বাচন করা কিংবা আইনগতভাবে মোকাবেলা করে এডিসি নির্বাচন করা তিপ্রামথা দলের পক্ষে যথেষ্ট সুযোগ ছিল, কিন্তু সামগ্রিক পরিস্থিতি তিপ্রামথা দলের নিয়ন্ত্রণে নেই, বরং বিজেপি দলের নিয়ন্ত্রণে রয়েছে। এই অবস্থায় তিপ্রাসাদের মধ্যে একটা প্রশ্ন আজ বারবার ঘুরে ফিরে বেড়াচ্ছে যে যেখানে দল এডিসির সরকার এডিসি ভিলেজ নির্বাচনই করতে পারছে না, সেই পরিস্থিতিতে গ্রেটার তিপ্রাল্যান্ড আদায় করা কি সম্ভব হবে? কারণ গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার যে ধরনের নীতি অবলম্বন করছেন, তাতে অদূর ভবিষ্যতে এই গ্রেটার তিপ্রাল্যান্ড সফল হবে বলে মনে করছেন না এডিসির তথা তিপ্রামথা দলের স্থানীয় স্তরের কর্মীরা। এই অবস্থায় যথেষ্ট বিভ্রান্ত হয়ে পড়ছেন তিপ্রামথা দলের কর্মীরা। তবে কি গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু সফল হবে না? ভিলেজ নির্বাচন করাতে আজ ব্যর্থ হচ্ছে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সেক্ষেত্রে গ্রেটার তিপ্রাল্যান্ড সে তো দূরস্থ। যদিও নিন্দুকরা বলছেন যে গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সাম্প্রতিক সময় বলেছেন যে
हम लोग भांगुई बना रहा है, मैगी नहीं बना रहा है, टाइम लगता है। सबने बोला था मिश्रा नहीं आएगा, आया। टाइम लगेगा, लेकिन थानसा का इंपॉर्टेंस है, थानसा रखो। और अगर दिल्ली में जाकर एक तिपरासा बात करेगा।
তাই নিঃসন্দেহে বলা যায় যে এই গ্রেটার তিপ্রাল্যান্ড তিপ্রামথার পক্ষে আদায় করা অনেক কঠিন ব্যাপার।